হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবার নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে, দেখতে পাচ্ছেন গণতন্ত্র বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, অর্থাৎ ডিসি অফিস। তো যাদের ডিসি অফিসের চাকরি করার ইচ্ছা তারা আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে তিনটা পদে আপনারা আবেদন করতে পারবেন। তো পদের নাম, পদ সংখ্যা, শিক্ষা যোগ্যতা জানাবো, এ টু জেড সাথে থাকবেন। আর বয়স যাদের 18 থেকে 32 বছর তারা আবেদন করতে পারবেন। আর আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখটা মূল বিষয়। আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে বিস্তারিত জানাবো। তো এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। তো সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন, তো 3 নং পদে বলা আছে, নিচ থেকে শুরু করা যাক। 3 নং পদে বলা আছে ট্রেসার গ্রেড 16, 9300 থেকে 22,490 জাতীয় বেতন স্কেল, পদ সংখ্যা একজন দেওয়া আছে। শিক্ষাগত মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ হতে হবে। যে কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে ড্রয়িং বিষয়ে অন্যান্য 6 মাসের সার্টিফিকেট কোর্স সনদপ্রাপ্ত হতে হবে। অবশ্যই কম্পিউটার দক্ষতা থাকতে হবে। তো এখানে আপনারা দেওয়া আছে এই শিক্ষা যোগ্যতা অনুযায়ী আপনারা আবেদন করতে পারবেন এই পদে। তো 2 নং পদে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 16 গ্রেডের বেতন দেওয়া হবে 9300 থেকে 22,490। এখানে পদ সংখ্যা দেওয়া আছে 11 জন, এই পদে 11 জন লোক নেওয়া হবে। শিক্ষাযোগ্যতার মান দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ হতে হবে। ইন্টার পাস থাকতে হবে, অবশ্যই কম্পিউটার জানা আবশ্যক থাকতে হবে। তো 1 নং পদে বলা আছে ড্রাফটসম্যান গ্রেড 15, 9700 থেকে 23,490 জাতীয় বেতন স্কেল, পদ সংখ্যা দেওয়া আছে একজন, শিক্ষা যোগ্যতা দেওয়া আছে, এখানে ইন্টার পাস থাকতে হবে। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে অন্যান্য 6 মাসের সিভিল ড্রাফটিং বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত হতে হবে। তো অবশ্যই এখানে দেখে আপনারা আবেদন করবেন। আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ এটা মূল বিষয়। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ওয়েবসাইটের লিঙ্ক। তো আবেদন যারা করবেন এই লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন, দেওয়া আছে। আবেদনে ইচ্ছুক প্রার্থী এই যে dcsunamganj.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তো আবেদনের সময়সীমা দেওয়া আছে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় দেওয়া আছে 24 জুলাই 2025 সকাল 9টা হতে আবেদন শেষ হবে 21 আগস্ট 2025 বিকাল 5টা। অনলাইনে আবেদনপত্র জমা শেষ তারিখ ও সময় দেওয়া আছে 21 আগস্ট 2025 বিকাল 5টা। তো আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে দিতে হবে আপনাদেরকে পরীক্ষার ফিও দিতে হবে 1 থেকে 3 নং ক্রমিকের জন্য 100 টাকা। টেলিটকের সার্ভিস চার্জ দিতে হবে 12 টাকা, মোট 112 টাকা। 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এখানে এক্সাম্পল দেওয়া আছে কীভাবে টাকাটা পেমেন্ট করবেন, এই যে দেওয়া আছে। তো এই নাম্বার সেন্ড করতে হবে 16222 নম্বরে। এই ছিল বিষয়। কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো।